ভিডিওটা একদম জমজমাট মাছ ধরার অভিযান। শুরুতেই দেখা যায় ডেকের উপর রূপালী ঝলক, মনে হচ্ছে যেন মাছের নয়, রূপার মেলা বসেছে। এত মাছ একসাথে দেখে মনে হবে পুরো সমুদ্রটাই তুলে এনেছে। তারপর ক্যামেরা যায় বিশাল আকৃতি মাছের দিকে, যেগুলো রাখা হয়েছে আলাদা করে। এদের দেখে মনে হয় যেন মাছেদের বস। আসলে এরা সাইজে এত বড় যে বাকিরা পাশে দাঁড়াতে ভয় পাবে। শেষ দৃশ্যে এসে আসে সেই মক্ষম শট, বড় জাল থেকে মাছ পড়ছে ঝর্ণার মতো। মনে হয় সমুদ্র হাসি মুখে বলছে, আজ অনেক দিলাম, এখন যাও বাজারে বিক্রি করো। এক মিনিট তিরিশ সেকেন্ডের পুরো ভিডিও যেন একটা মাছ ধরার মহোৎসব। শেষে যখন জাল থেকে মাছগুলো পড়তে থাকে, তখন পুরো ব্যাপারটা দেখায় যেন মাছের বৃষ্টি। একদিকে জাল খালি হচ্ছে, আরেকদিকে বালতিগুলো ভরে যাচ্ছে। মনে হচ্ছিল পুরো ট্রলারটাই একটা বিশাল চলমান মাছের বাজার। পুরো ভিডিওতে মজা আর উত্তেজনার কমতি নেই। একদম মনে হয় সমুদ্রের সঙ্গে মানুষের বন্ধুত্বের গল্প বলা হচ্ছে। আজ মাছ দিলাম, কাল আবার এসো, সমুদ্র যেন এটাই বলছে।